হ্যালো ফ্রেন্ডস, CPA marketing প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের এই প্রথম ভিডিওটাই হচ্ছে what is CPA marketing. যারা CPA মার্কেটিং একেবারেই নতুন তাদের অবশ্যই জানা প্রয়োজন যে আসলে CPA মার্কেটিংটা কি এবং CPA মার্কেটিংটা কিভাবে চলে বা এই সিস্টেমটা আসলে কিভাবে চলে। আপনাকে সিস্টেমটাকে বুঝতে হবে। তো CPA মার্কেটিং বলতে আমরা যেটাকে বুঝি এটাকে বলে কস্ট পার অ্যাকশন, অর্থাৎ এখানে আপনাকে একটি কাজের বিনিময়ে টাকা দেওয়া হবে। এবং আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে এই টাকাটা কিভাবে আসে বা এই কোম্পানিগুলো কিভাবে চলে বা এই সিস্টেমটা কিভাবে চলে। তো এটার জন্য আমাদের সামনে একটি গ্রাফ রয়েছে, আমি এই গ্রাফটি তৈরি করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর পর্যন্ত দেওয়া আছে। এই পাঁচটি স্টেপই হচ্ছে CPA মার্কেটিংয়ের মূল সিস্টেম। প্রথমে রয়েছে অফার। আপনারা দেখতে পাচ্ছেন যে 1 নম্বর রয়েছে অফার এবং 2 নম্বর রয়েছে CPA market place এবং 3 নম্বর রয়েছে অ্যাফিলিয়েট অথবা আমরা। অ্যাফিলিয়েট বলতেই আমাদেরকে বোঝায় আসলে। এখানে আমি লিখে দিয়েছি আজ অথবা উই, অর্থাৎ এই 3 নম্বর প্ল্যাটফর্মটা হচ্ছে আমরা যারা কাজ করছি। এবং 4 নম্বর যারা রয়েছে এখানে লেখা আছে ট্রাফিক। এই ট্রাফিকগুলো হচ্ছে যে আমাদের যারা ভিজিটর। এবং 5 নম্বর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার একটা ডলার আইকন দেওয়া আছে, এই ডলার আইকনটা হচ্ছে যে আপনার প্রফিট। তো আসুন এবার আমরা একটু বিস্তারিত আলোচনা করি। 1 নম্বরে রয়েছে অফার। অফার বলতে আমরা বুঝি একটি কোম্পানিকে বা একটি ওয়েবসাইটকে যাদের একটি কাজ করে দেওয়া লাগবে। ধরুন আমরা এখানে অফার বলতে ফেসবুককে মিন করছি। তো এটা ফেসবুক হতে পারে বা অন্য কোনো ওয়েবসাইট হতে পারে বা অন্য কোনো কোম্পানি হতে পারে। এটা অফার বলতে এখানে অনেক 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 অফার আছে সিপিএতে। তো উদাহরণ হিসাবে আমি ফেসবুককে বোঝাচ্ছি যে ধরুন ফেসবুকের কিছু ভিউয়ার দরকার বা ফেসবুকের কিছু নতুন আইডি দরকার বা নতুন কিছু মেম্বার দরকার। তো ফেসবুক চাচ্ছে কেউ একজন তার জন্য এই মেম্বারগুলোকে কালেক্ট করুক বা কেউ একজন তার জন্য যারা এখনো ফেসবুকে কোনো আইডি খোলেনি তাদেরকে আহ্বান জানাক যে তোমরা ফেসবুকে আসো, তোমরা ফেসবুককে ব্যবহার করো, তোমরা ফেসবুকে নতুন আইডি খোলো। তো ফেসবুক এই দায়িত্বটা কাউকে দিতে চাচ্ছে। এখন ফেসবুক দিবে কাকে? ধরুন আমি এবং আপনি 3 নম্বরে রয়েছি, অর্থাৎ আমরা ওয়ার্কার। ধরুন আমরা ওয়ার্কার, আমরা এই ধরনের কাজ করব। তো আমরা এই কাজগুলো পাবো কোথায় এবং ফেসবুক অফারটা দিবে কোথায়? ফেসবুক এই অফারটাকে বা ফেসবুক তার এই যে কাজটাকে করতে সে দিবে, এই কাজটাকে সে বিভিন্ন মার্কেট প্লেসে পাবলিশ করে এবং মার্কেট প্লেসগুলোকে আমরা বলি CPA মার্কেট প্লেস। তো পৃথিবীতে অনেক অনেক অনেকগুলো CPA মার্কেট প্লেস আছে এবং নামি দামি CPA মার্কেট প্লেসের ভিতরে সব থেকে টপে রয়েছে definitely Max Bounty, Peerfly, CPA Fool, Adventure এবং অনেক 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 CPA মার্কেট প্লেস যেগুলো বিশ্ব সেরা মার্কেট প্লেস। এখানে পুরো বিশ্ব থেকে বিভিন্ন অফার নিয়ে আসে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন অফার নিয়ে আসে বিভিন্ন ওয়েবসাইট।
তো ফেসবুক কি করলো, ফেসবুক এই একটি সিপিএ মার্কেট প্লেসে আসলো। ধরুন কথার কথা যে এটা ম্যাক্স বাউন্টি, কথার কথা যে সিপিএ মার্কেট প্লেসটা হচ্ছে ম্যাক্স বাউন্টি। তো ফেসবুক এই ম্যাক্স বাউন্টিকে বলছে, অর্থাৎ সিপিএ মার্কেট প্লেসকে বলছে যে তুমি আমার ফেসবুকে অ্যাকাউন্ট খুলে দেওয়ার ব্যবস্থা করো এবং প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আমি তোমাকে $3 পে করব। আমি এখানে 3টি স্টার দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই 3টি স্টার বলতে আমি $3 বোঝাচ্ছি। তো ধরুন ফেসবুক এই ম্যাক্স বাউন্টিকে বলছে যে ম্যাক্স বাউন্টি, তুমি আমার ফেসবুকে অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা করো যেখানে নতুন ভিজিটর আসবে এবং সে ভিজিটর কিছু রুলস থাকতে পারে, যেমন হয়তো ফেসবুক বলতে পারে যে সেই ভিজিটরগুলো শুধুমাত্র আমেরিকান হতে হবে বা ক্যানাডিয়ান হতে পারে বা অস্ট্রেলিয়ান হতে পারে অথবা ওয়ার্ল্ড ওয়াইড হতে পারে, যে কোনো দেশের নাগরিক হতে পারে। এটা অফারে সে ফেসবুক বলে দিবে। তো সিপিএ মার্কেট প্লেস ম্যাক্স বাউন্টিকে ফেসবুক $3 পে করছে। এখন ম্যাক্স বাউন্টি থেকে আমরা এই অফারগুলোকে কালেক্ট করছি, কারণ আমরা তো এই অফারগুলোকে পাবো কোথায়? আমরা এই অফারগুলো পাবো এই সিপিএ মার্কেট প্লেসে। তো আমরা যখন এই সিপিএ মার্কেট প্লেসে এই অফারগুলোকে দেখছি, তখন সিপিএ মার্কেট প্লেস আমাদের বলছে যে হে ফারহান বা ফাহিম, তুমি এই ফেসবুকের জন্য কাজ করো, বিনিময়ে তোমাকে আমি $1 দিব। এটা আমাকে ম্যাক্স বাউন্টি বলছে, বা আমরা ম্যাক্স বাউন্টি থেকে এই অফারটা দেখতে পাবো। এখন ম্যাক্স বাউন্টি যেটা করছে বা সিপিএ মার্কেট প্লেস যেটা করছে সেটা হলো যে সে ফেসবুকের কাছ থেকে প্রত্যেকটা অ্যাকাউন্ট খোলার জন্য $3 নিচ্ছে, নিয়ে সে নিজে $2 রেখে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এটা দুটো স্টার দেওয়া আছে, that means সে নিজে তার জন্য $2 রেখে দিচ্ছে এবং সে আমাকে $1 পে করছে। তো আমরা যেটা করছি, আমরা সিপিএ মার্কেট প্লেস থেকে ফেসবুকের অফারটা নিচ্ছি, কারণ ফেসবুক আপনাকে আমাকে চেনে না, ফেসবুক চেনে এই সিপিএ মার্কেট প্লেসকে, কারণ সিপিএ মার্কেট প্লেস ফেসবুকের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আর আমরা সেই প্রতিষ্ঠানের হয়ে কাজ করি। এখানে আমি অল্টারনেটিভ ভাবে যে আমি কিন্তু ফেসবুকের অফারটাই প্রমোট করছি, বাট ফেসবুক আমাকে চেনে না। আমি ফেসবুকের একটি অফার নিয়েছি আমি সিপিএ মার্কেট প্লেস থেকে, তার বিনিময়ে আমি এখান থেকে $1 আর্ন করছি এবং সিপিএ মার্কেট প্লেস নিজে আর্ন করছে $2। সেটা আবার কখনো দেখা যায় যে হয়তো দেখা যাবে সিপিএ মার্কেট প্লেস নিজে $1 আর্ন করছে বা আমাকে $2 দিচ্ছে। এই যে $3, এই $3 কিন্তু মূলত ফেসবুক পে করছে, but definitely CPA market place এখান থেকে একটা রেভিনিউ রাখে। কখনো দেখা যায় 50% রাখে, কখনো দেখা যায় 25% রাখে, বা আবার কখনো দেখা যায় যে সে 75% রাখতে পারে। এটা আসলে সিপিএ মার্কেট প্লেস আপনাকে কখনই বলবে না যে সে কত পার্সেন্ট রাখছে। এটা কখনই সিপিএ মার্কেট প্লেস আমাদেরকে, যারা আমরা অ্যাফিলিয়েট যারা কাজ করি বা সিপিএ মার্কেটার বলেন বা অ্যাফিলিয়েট মার্কেটার বলেন, আমাদেরকে কখনো ওরা রিভিল করে না যে আমি ফেসবুকের কাছ থেকে $3 নিচ্ছি, আমি $2 রেখে দিলাম এবং তোমাকে আমি $1 দিলাম। তো সিপিএ মার্কেট প্লেস আমাকে বলছে যে ফাহিম, তুমি ফেসবুকের জন্য এই কাজটাকে সম্পাদন করো, বিনিময়ে তোমাকে আমি $1 করে পে করবো পার আইডিতে বা পার অ্যাকাউন্টে। ধরুন এটাই একটা অফার। তো আমি এই অফারটাকে সিলেক্ট করলাম, করে আমার যে কাজটা হবে, এই যে অফারটা, এই অফারটাকে আমার ট্রাফিকের কাছে নিয়ে আসতে হবে। ট্রাফিক কারা? যারা ভিজিটর বা অডিয়েন্স বা জনগণ। 4 নম্বরে রয়েছে ট্রাফিক। তো আমি এই অফারটা, কোন অফারটা? ফেসবুকের এই অফারটা আমি জনগণের সামনে তুলে ধরবো।
যেমন ধরুন যে আমরা যখন বিজ্ঞাপন দিই, এই তুলে ধরার কিন্তু অনেকগুলো মাধ্যম আছে। কেউ আছে এটাকে ইমেল মার্কেটিং করে, কেউ আছে এটাকে ফেসবুকে পিপিসি ক্যাম্পিং করে, কেউ আছে গুগল অ্যাডওয়ার্ডসে পিপিসি করে, আবার কেউ আছে বিং এ করে, SMM করে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে, আবার কেউ আছে যে নিজস্ব ওয়েবসাইট থেকে সে এটাকে প্রমোট করে। আসলে এক একজনের এক এক ধরনের মেথড, যে যেই কাজটা করে সফল বা যে যেই কাজটাকে ভালো বোঝে সে সেইভাবেই এই অফারটাকে প্রমোট করবে। তো আমার কাজটা হচ্ছে এই ফেসবুকের এই অ্যাকাউন্ট খোলার এই ব্যাপারটাকে মানুষের কাছে তুলে ধরা। ধরুন আমি 100 আমেরিকানের কাছে এই অফারটাকে তুলে ধরলাম, অর্থাৎ আমি 100 আমেরিকানকে বললাম যে হে আমেরিকান বা hey John, create a Facebook account right now and you will find more peoples from your country. বা হে জন, তুমি ফেসবুকে একটা অ্যাকাউন্ট খোলো, তাহলে তুমি তোমার এলাকার অনেক বন্ধু বান্ধব দেখতে পাবা, বা তোমার এলাকার অনেক ফ্রেন্ডস আছে যারা অলরেডি ফেসবুক ইউজ করে বা তুমি ইউজ করছো না, তো তুমি পিছায় আছো তাদের কাছ থেকে, তুমি আর অপেক্ষা করো না, তুমি জাস্ট সাইন আপ করো ফেসবুকে। জন যখন আমার এই কথায় আমার ওই লিঙ্কে থেকে সে সাইন আপ করবে ফেসবুকের জন্য, তখন এটা CPA market place track করতে পারবে, অর্থাৎ CPA মার্কেট প্লেস বুঝতে পারবে যে ফাইমের অ্যাকাউন্ট থেকে একজন জন বা একজন ব্যক্তি সাইন আপ করেছে। তো that means আমি কাজটা সম্পাদন করতে পারলাম, তখন আমাকে CPA মার্কেট প্লেস $1 দিয়ে দিবে। এটাই মূলত CPA মার্কেটিং এর মূল সিস্টেম। এভাবে আসলে CPA মার্কেটিংটা চলে। তো এখানে ফেসবুক অফারটা দিচ্ছে CPA মার্কেটিং প্লেসকে, এবং CPA মার্কেট প্লেস থেকে আমি অফারটা নিচ্ছি, নিয়ে আমি জনগণের কাছে পৌঁছায় দিচ্ছি, এবং জনগণ যখন সেই অফারটাকে সাকসেসফুলি সাইন আপ করে বা সেই অফারটাকে গ্রহণ করে, এবং সেই গ্রহণের বিনিময়ে আমি এখান থেকে একটা ভালো একটা আর্নিং পাই, এবং সেই আর্নিংটা কত, যেটা আমি আগেই জানতাম যে এটার জন্য আমি কত ডলার পাবো, সেটা আমি আগেই জানতাম, এবং সেটাকে জেনেই আমি অফারটা নিয়েই মানুষের কাছে প্রমোট করব। দেন আমি এখান থেকে একটা আর্নিং পাবো, যেটা আমার 5 নাম্বারে বের হয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডলার। তো আশা করি আপনারা CPA মার্কেটিং এর এই মূল ব্যাপারটাকে বুঝতে পারছেন। তো এখানে অফার বলতে ফেসবুক বোঝাচ্ছি, বাট অফার বলতে কিন্তু শুধু ফেসবুকে সীমাবদ্ধ না, পৃথিবীতে কয়েক লক্ষ ওয়েবসাইট আছে যারা তাদের ওয়েবসাইটকে প্রমোট করার জন্য বিভিন্ন CPA মার্কেট প্লেসে অফার প্রমোট করে, অর্থাৎ বিভিন্ন CPA মার্কেট প্লেসে তারা তাদের অফারগুলোকে এনে প্রেজেন্ট করে, এবং সেখান থেকে আমাদের মতো বা আমার মতো বা আপনার মতো কয়েক লক্ষ মানুষ এই অফারগুলোকে নিয়ে জনগণের কাছে পৌঁছে দেয়, এবং সেখান থেকে আমরা একটা ভালো রেভিনিউ আর্নিং করতে পারি। এটাই হচ্ছে CPA মার্কেটিং এর মূল মন্ত্র বা মূল সিস্টেমটা। তো আশা করি আপনারা CPA মার্কেটিং এ বুঝতে পারছেন যে আসলে CPA মার্কেটিংটা কি। এখন এখানে ব্যাপার হলো যে অফার আমরা কোথায় পাবো? অফার আমরা পাবো CPA মার্কেট প্লেসে, অর্থাৎ আমাদের অবশ্যই CPA মার্কেট প্লেসে অ্যাকাউন্ট থাকতে হবে, এটা আমরা সামনের ভিডিওতে জানতে পারবো।
এরপর আমরা যে এই অফারগুলোকে ট্রাফিকের কাছে পৌঁছায় দিব, সেই ট্রাফিক আমাদের দরকার, অর্থাৎ আমাদের জনগণ দরকার। এই জনগণ দরকার বলতে এখানে এমন কিছু না যে আপনাকে মানুষের দাঁড়ে দাঁড়ে দৌড়াতে হবে, তা কিন্তু না। আমরা ম্যানুয়ালি যেটা করি, যে সাধারণত দেখা যাবে যে একটা ছেলে একটা মোবাইল বিক্রি করবে, তো আপনি যদি ম্যানুয়ালি করেন আপনাকে 10 জন মানুষের কাছে যেতে হবে। কিন্তু অনলাইনে আমরা কাজটাকে এইভাবে করি না। অনলাইনে করার অনেকগুলো ওয়ে আছে, like paid method, free method, অনেক অনেক ওয়ে আছে। ধরুন আমি ফেসবুকের যে অফারটা বা ফেসবুকে সাইন আপ করতে হবে, এই অফারটাকে আমি গুগল অ্যাডওয়ার্ডসে গেলাম এবং গুগল অ্যাডওয়ার্ডসে আমি গুগলের সার্চ ইঞ্জিনে একটি বিজ্ঞাপন করলাম, পিপিসি ক্যাম্পিং করলাম। তো আমি গুগলকে বললাম যে গুগল, তুমি আমার হয়ে ফেসবুকের জন্য ভিজিটর কালেক্ট করো। তো তখন গুগল অ্যাডওয়ার্ডস আমার জন্য ক্যাম্পিং শুরু করবে এবং গুগল আমার জন্য কাজ করবে। তো এইটা হচ্ছে পেড মেথড। আবার ফ্রি মেথড বলতে আমরা বুঝাই যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ইনস্টাগ্রাম, টুইটার, তারপরে আপনার আরও যেই সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে আমরা ম্যানুয়ালি যে কাজ করে আসবো সেটা হচ্ছে ম্যানুয়ালি। আর আরেকটা হলো যে ক্রেগলিস্ট, অর্থাৎ যেটাতে আমরা এই সিরিজে কাজ করে দেখাবো সেটা হচ্ছে ক্রেগলিস্ট। তো ক্রেগলিস্টটা আসলে কি সেটা তো আপনারা অনেকেই জানেন, তারপর আমি ছোট্ট করে বলছি যে ক্রেগলিস্টটা আসলে একটা বিজ্ঞাপন প্রচার নেটওয়ার্ক, যেমনটা আমাদের দেশে বিক্রয়.com, এখানে.com, OLX.com, এই ধরনের যে ওয়েবসাইটগুলো আছে এর ভিতরে বিশ্বের প্রথম ওয়েবসাইট হচ্ছে ক্রেগলিস্ট। এবং ক্রেগলিস্টটা আপনার 1994 সাল থেকে আমেরিকায় চলছে। তো আমরা যেমন আপনার বিক্রয়.কমকে ব্যবহার করি কোনো প্রোডাক্ট বিক্রি করার জন্য বা কেনার জন্য, তেমনি আমেরিকানরা ক্রেগলিস্টকে ব্যবহার করে সেম কাজের জন্য। তো ক্রেগলিস্টে হিউজ হিউজ পরিমাণ ট্রাফিক আসে এবং ক্রেগলিস্টটা একটা ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি। এখানে সবথেকে বেশি ট্রাফিক আসে আমেরিকা থেকে, এরপর কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানি, ফ্রান্স, বিভিন্ন দেশ থেকে। তো আমরা যেটা করব, আমরা আমাদের অফারগুলোকে আমরা ক্রেগলিস্টের ভিজিটরের কাছে প্রমোট করব। এবং কেন প্রমোট করব? কজ এটা সবথেকে সহজ মাধ্যম। আমরা ক্রেগলিস্ট থেকে আমেরিকানদের ইমেলগুলোকে কালেক্ট করব এবং তাদের কাছে আমরা এই অফারগুলোকে সেন্ড করব। এখন ইমেলগুলোকে কালেক্ট করার পিছনে রিজন কি, যে আমাদের দেশে ধরুন আপনার একটি মোবাইল আছে, তো আপনার মোবাইলের যে মোবাইল নাম্বারটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমাদের দেশে ধরুন এখন 14 কোটি মানুষ, কথার কথা, সেই 14 কোটি মানুষের ভিতরে যদি 5 কোটি মানুষও মোবাইল চালায়, that means 5 কোটি মোবাইল নাম্বার কিন্তু অ্যাক্টিভ আছে। এবং এই নাম্বারগুলো প্রত্যেকটা ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ, কারণ এক একটি নাম্বার এক একটি মানুষকে মিন করে। ঠিক তেমনি ক্রেগলিস্টে যে ইমেলগুলো, সেই ইমেলগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ আমেরিকার ক্ষেত্রে যেটা হয় যে আমেরিকানরা, আমরা যেমন আমাদের মোবাইল নাম্বারগুলোকে প্রায়োরিটি দিই, আমাদের মোবাইল নাম্বার সঙ্গে অনেক কিছু জড়িত থাকে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, আমাদের বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট, ইভেন ফেসবুক অ্যাকাউন্টে এখন মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাইড হওয়া থাকে, তেমনি ওই আমেরিকানদের কাছে ওদের ইমেল অ্যাড্রেসগুলো খুব গুরুত্বপূর্ণ।
তো আমেরিকানরাও ওদের ইমেলগুলোকে খুব গুরুত্ব নিয়ে দেখে। তো আমরা যেটা করি, আমরা ক্রেগলিস্ট থেকে আমেরিকানদের ইমেলগুলোকে কালেক্ট করি এবং সেই ইমেলে আমরা এই যে অফারটা আছে, এই যে ফেসবুকের অফার বা অন্য কোনো ওয়েবসাইটের অফার, সেই অফারগুলোকে আমরা ওই ইমেলে সেন্ড করব ওই আমেরিকানের কাছে। দেন সেই আমেরিকানটা যদি আমাদের কথায় সাইন আপ করে ফেসবুকে এসে, আমরা এই সিপিএ মার্কেট প্লেস থেকে একটা রেভিনিউ পাবো, যেটা আমরা অলরেডি জানতাম যে আমাকে সিপিএ মার্কেট প্লেস ধরুন আমাকে বলছে যে তোমাকে $1 দিব। তো যদি এখানে 10 জন মানুষ ফেসবুকে আমার লিঙ্ক থেকে সাইন আপ করে, তো that means আমি এখান থেকে $1 করে হলে $10 আর্নিং করব, যেটা আমি 5 নাম্বার স্টেপে পাচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সিপিএ মার্কেটিংটা কি এবং ক্রেগলিস্টের সঙ্গে আমাদের CPA মার্কেটিং এর সম্পর্কটা আসলে কি। আপনি আপনার অফার চাইলে অন্য কোথাও প্রমোট করতে পারেন, যেমন ফেসবুকও হতে পারে। এখন ফেসবুক অফার তো আর ফেসবুকে চলবে না, অন্য কোনো অফার ফেসবুকে চলতে পারে, আবার গুগল অ্যাডওয়ার্ডসে হতে পারে, বিংসে হতে পারে, টুইটারে হতে পারে, টাম্বলারে হতে পারে, পিন্টারেস্টে হতে পারে, বা অন্য অন্য কোনো সাইটে হতে পারে, বা নিজস্ব কোনো সাইট হতে পারে। তবে সিপিএর জন্য সবথেকে মজার প্ল্যাটফর্ম হচ্ছে ক্রেগলিস্ট। আমরা ক্রেগলিস্ট থেকে যে পরিমাণ আর্নিং করতে পারি এটা অন্য কোনো সেক্টর থেকে সম্ভব না, বা অন্য কোনো ট্রাফিক মেথড থেকেও সম্ভব না। এটা কিন্তু আমি অলরেডি আপনাদের বলে দিয়েছি যে কেন ক্রেগলিস্ট থেকে আমাদের সেলটা বেশি আসে, কারণ আমরা ক্রেগলিস্টে খুব সহজে আমরা অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারছি আমাদের অফারটা। আমরা 1000 ইমেল পাঠালে, বা ধরুন আমি ক্রেগলিস্ট থেকে 1000 মানুষের ইমেল কালেক্ট করলাম, দেন আমি আমার ওই অফারটাকে আমি ইমেল করে ওই 1000 মানুষের সামনে পৌঁছায় দিলাম। That means আমার অফারটা কিন্তু 1000 জন ব্যক্তির কাছে চলে গেল। তো আমি যখন আমার অফারটা 100 জন মানুষের কাছে ইমেল পাঠালাম, তখন দেখা যাবে যে এর ভিতরে মিনিমাম 100টা ব্যক্তি এই ইমেলটাকে ওপেন করবে এবং সে আমার ইমেলটাকে পড়বে যে আমি এখানে কি বলছি। এখন 100 জন ব্যক্তি আমার ইমেলটাকে ওপেন করলে দেখা যাবে যে 10টা বা 15টা বা 20টা আমার অফারের জন্য সাইন আপ হতেই পারে, বা আমার এই অফারটা সে গ্রহণ করতেই পারে, বা 20 জন ব্যক্তি আমার এই অফারটা গ্রহণ করলো। দেন ওই 20 জন যে আমার এই অফারটাতে সাইন আপ করলেন বা আমার এই অফারের কথাটা শুনে সে এখানে অংশগ্রহণ করলেন, এর বিনিময়ে আমি এই সিপিএ মার্কেট প্লেস থেকে ওই 20 জনের এগেনস্টে ডলারটা ইনকাম করব। সেটার পরিমাণ $1 হতে পারে, সেটা $2 হতে পারে, সেটা $100 হতে পারে, সেটা $1000 হতে পারে। সেটা কত হবে সেটা তো আপনি ওই অফারের সঙ্গে জানতে পারবেন যে এই অফারটাকে আপনি শেষ করলে কত ডলার আর্নিং করতে পারছেন। আশা করি আপনারা সিপিএ মার্কেটিংটাকে বুঝতে পারলেন যে কিভাবে সিপিএ মার্কেটিংটা চলে এবং CPA মার্কেটিং সিস্টেমটা আসলে কি। তো বন্ধুরা আসুন এরপরে আমরা CPA মার্কেটিং এর দ্বিতীয় ভিডিওতে যাই।